কারে চান আপনি?
তোমার নাম রেহানা?
হ্যাঁ, আমারে কিভাবে চিনেন?
সে কথা পরে বলতেছি, বাবাকে ডাকো।
বাবা
মানে তোমার বাবা।
কই গেলা গো, এদিকে হও, তোমার জানি কেডা খুঁজতাছে।
তুমি আমার খুঁজতেছো?
জি।
বলো কি চাও?
পরিচয়।
কিসের পরিচয়?
বাবার পরিচয়।
বাবার পরিচয় মানে তুমি কি বলতেছো? আমি কিন্তু কিছু বুঝতেছি না। তোমার কি আমি চিনি নে?
একটু অনুভব করেন তো, আপনি আমার চেনেন কিনা?
আমার মনে হইতেছে যে তোমার কোন একটা ভুল হইতেছে।
ওরা ছেলের বা, আমার কেন জানি মনে হইতেছে এই পোলা প্রতারক চক্রের সদস্য। ও আল্লাহ গো, এই কে কই আছো?
চুপ থাকো। আচ্ছা ভাই, আপনি কে?
সেটা বাবা বলবে।
বাবা? কিন্তু আমি কিভাবে তোমার বাবা হই?
আমি আগেই বুঝতে পারছি এই পোলা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে বাড়িতে আইছে। ওর লগে কোনো কথা না কওয়ার আগে পুলিশে হাতে ধরা দাও।
মা তুমি চুপ করো। আচ্ছা ভাই, আপনি কই থেকে আইছেন? আপনার পরিবারে কে কে আছে?
আচ্ছা বাবা, তুমি বলো তো আমারে, তোমার বাড়ি কোথায়?
আর কিছু কইব না, ওর উদ্দেশ্য পুরাই খারাপ।
তোমার নাম কি?
আমার নাম সুজা, আমার মায়ের নাম আনোয়ারা। আর কোনো পরিচয় দিতে হইব বাবা?
এটা কি হইলো? চুপ করে আছো কেন? কথার উত্তর দাও।
তুমি কি কিছু জানো না? আমি তোমার কাছে কোনোদিন কিছু গোপন করছি?
এমনি করে কইলে তো হইব না।
তাইলে তুমি আমারে এখন কি করতে কইতেছো?
কি করুম মানে? তুমি কিন্তু আমারে খেপায়ও না। আমি আমার সন্তান গো মাঝখানে কাউরে আইতে দিব না, এইটাই আমার শেষ কথা।
তাইলে এখন আমি কি করুম?
তুমি যে কোনো মূল্যে হোক ওই পোলার আমগো বাড়ি থেকে বিদায় করে দিবা, আর যাতে কোনোদিন আমগো বাড়িতে আইতে না পারে সেই ব্যবস্থাই করবা।
এটা সম্ভব না।
কেন সম্ভব না?
কারণ রাসেল রেহানার মতো সেও আমার সন্তান।
খবরদার, এই রকমের কথা তুমি আর দ্বিতীয়বার কোনোদিন কইবা না। এই কথা কইলে আমি বাড়ি বাসা আগুন দিয়ে জ্বালাই দিব, কয়ে দিলাম।
বাড়িতে কি হয়েছে রে?
আর একটা লোক আইছে, আয়সা কইতেছে সে নাকি বাবার আরেক সন্তান, নাম সুজন।
বাবা কি বলছে?
বাবা তো কিছু বলে নাই।
বুঝতে পারছি।
এই এই কি রে, কি রে, তোরা এমন করে লোকটার মারতেছিস কেন?
আরে একটা ধান্দাবাজ।
ধান্দাবাজ? কি ধান্দাবাজি করছ উনি?
আমাদের বাড়ি এসে কয় হ্যাঁ নাকি আমার বাবার আর একটা সন্তান।
আচ্ছা হ্যাঁ যদি কয় হ্যাঁ তোর বাপের সন্তান, এটা তোর বাপ দেখবো, তুই মারবি কে? আপনি ঠিক আছেন? আপনারা কাজটা একদম ঠিক করেন। লোকটা না হয় একটা ভুল করছে, তাই বলে এমন করে মারবেন আপনারা?
কি বলতেছো সাদিয়া তুমি? আমরা কেন ওরে মারতে যাব? এই যে তুমি আমারে বলো তো কে মারছে তোমারে?
আমি মারছি। এরপরে যদি আমার গ্যারে এসে উল্টা পাল্টা কথা কয়, আমি ওরে জানে মাইরা ফেলাম।
খবরদার আছে, দেশে আইন আছে, আদালত আছে। সে যদি কোনো ভুল কইরাও থাকে সে তার শাস্তি পাইব, তাই বলে তুই তো গায়ে হাত দিতে পারস না। উনি যদি এখন থানায় যায় তাহলে কিন্তু আপনারা কেউ বাঁচতে পারবেন না। আর আমি কিন্তু নিজের চোখে দেখছি, আমি কিন্তু সাক্ষী দিমু কয়ে গেলাম।